যারা আজকে স্বৈরতন্ত্রের পতনে বিএনপির ভূমিকাকে খাটো করে দেখছেন তাদের বলবো, বিএনপি যখন আন্দোলন শুরু করেছিল, যাদের বয়স এখন ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে, তারা তখন শিশু ছিল। হিসাব করলে দেখা যাবে তাদের ভাতও মায়েরা খাওয়াই দিত। মন্ত্রী পরিষদের পদমর্যাদা যারা উপদেষ্টা, তারা হত্যাকাণ্ডের সঙ্গেও যুক্ত হচ্ছে। সর্বশেষ দুইজন প্রতিনিধির আরেকজন, সেও দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে। অস্ট্রেলিয়াতে সেটা প্রকাশিত হয়েছে। তার ব্যাপারেও অনতিবিলম্বে তদন্ত করা এবং তারও পদত্যাগ করা উচিত। অনেকে অনেক কথা বলছেন, কিন্তু নির্বাচন কবে হবে, কোন তারিখে হবে, এই বিষয়টি ধোঁয়াশার ঘটনার মধ্যে থেকে যাচ্ছে। খুবই জরুরি ঘটনা, কারণ স্বৈরতন্ত্রের পতন তখনই সার্থক হবে যখন গণতন্ত্রের উত্তরণ সম্পূর্ণ হবে। গণতন্ত্রে যদি উত্তরণ সম্ভব না হয়, তাহলে এটা ধরেই নেওয়া যায় স্বৈরতন্ত্র ফিরে আসার সম্ভাবনা থেকে যায়। যারা যে কোনো কারণে, যে কোনো ভাবে, যে কোনো ওসিলায় গণতন্ত্র উত্তরণের যে নির্বাচন, সেই নির্বাচনকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন, বাধা দিচ্ছেন, তারা পক্ষান্তরে স্বৈরতন্ত্রের পক্ষ নিচ্ছেন। সেই জন্য আমি এই সরকারের কাছে বলবো, আপনারা রাজনৈতিক দল, বিশেষ করে বড় দল হিসেবে বিএনপির সমর্থন আপনারা পেয়েছেন, এখনো আছে সমর্থন, কিন্তু সেটি অবমূল্যায়ন করা ঠিক হবে না। বিএনপি প্রায় ষোলোটা বছর ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। যারা আজকে স্বৈরতন্ত্রের পতনে বিএনপির ভূমিকাকে খাটো করে দেখছেন তাদের বলবো, বিএনপি যখন আন্দোলন শুরু করেছিল, যাদের বয়স এখন ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে, তারা তখন শিশু ছিল। হিসাব করলে দেখা যাবে তাদের ভাতও মায়েরা খাওয়াই দিত, কিন্তু তারা যখন ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়কে অস্বীকার করছেন, তখন বুঝতেই হবে এরা অহংকারী হয়ে পড়েছে। ইসলামে অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। মন্ত্রী পরিষদের পদমর্যাদা যারা উপদেষ্টা, তারা হত্যাকাণ্ডের সঙ্গেও যুক্ত হচ্ছে। মুরাদনগরে যে ঘটনা একটা মিডিয়াতে দেখলাম, ভয়াবহ ঘটনা, নৃশংসভাবে একটা পরিবারকে ধ্বংস করে দেওয়া, এর বিরুদ্ধে আর্থিক দুর্নীতির প্রসঙ্গ এসেছে। অনতি বিলম্বে তার পদত্যাগ করে তাকে আইনের আওতায় আনা উচিত, কারণ এরকম ভয়াবহ কোনো খুনি উপদেষ্টা মণ্ডলীতে যদি থাকে, তাহলে সে আরো হত্যাকাণ্ড সঙ্গে যুক্ত হতে পারে। সর্বশেষ দুইজন প্রতিনিধির আরেকজন, সেও দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে। অস্ট্রেলিয়াতে সেটা প্রকাশিত হয়েছে। তার ব্যাপারেও অনতিবিলম্বে তদন্ত করা এবং তারও পদত্যাগ করা উচিত।